রাজ্য সড়কের পাশে রাতের অন্ধকারে ফুটপাত দখল করে সিমেন্টের ঢালাই, ইটের গাঁথনি, তৈরি হচ্ছে দোকান। ছবিটা তুলে ধরছি হুগলির আরামবাগের দু নম্বর ওয়ার্ড পারুল সংলগ্ন এলাকায়। আরামবাগ থেকে তারকেশ্বরের দিকে যাওয়ার পথে রাস্তার ডান দিকে যে ফুটপাত রয়েছে তা দখল করে নির্মাণ কাজ হচ্ছে। সূত্রের খবর, রাতের অন্ধকারেই চলছে ইটের গাঁথনি, ঢালাই। স্থানীয় কাউন্সিলর বলছেন, এর আগে তারা কাজ বন্ধ করে দিয়েছিলেন, পরবর্তীতে টেম্পোরারি একটা অর্ডার বের করে কাজ চলছে, কিন্তু যে কাজটা হচ্ছে সেটা অবৈধ। নিউজ Bangla Disha ক্যামেরা যখন সেখানে গেল, ওখানে থাকা এক ব্যক্তি বললেন, এগুলো টেম্পোরারি করা হচ্ছে, চব্বিশ ঘন্টার মধ্যে নাকি খুলে দেয়া যাবে। কিন্তু এই যে এত ইটের গার্ড, এই যে ঢালাই, এটা টেম্পোরারি? প্রশ্ন উঠছে, যেখানে মুখ্যমন্ত্রী বারবার করে জবরদখল নিয়ে প্রশাসনকে তৎপর হতে, সচেতন হতে বলছে, সেখানে রাজ্য সড়কের পাশে সরকারি জায়গায় কি করে অবৈধ নির্মাণ কাজ হয়? ঢালাই হচ্ছে, গাঁথনি হচ্ছে, এগুলো টেম্পোরারি কাজ, চব্বিশ ঘন্টার মধ্যে এগুলো খোলা সম্ভব? ব্যবসাদার বলছেন এসব টেম্পোরারি, কোনোটাই পার্মানেন্ট নয়। কিন্তু আমাদের প্রশ্ন, আপনার কি মনে হচ্ছে এই কাজটা সত্যি সত্যি কি টেম্পোরারি হতে পারে? তাহলে কেন এত আয়োজন? এ বিষয়ে আর কি জানা যাচ্ছে? বিস্তারিত জানতে দেখতে থাকুন নিউজ Bangla Disha.
নিউজ বাংলাদেশের পর্দায় দেখাচ্ছি যে উনি বলেছেন যে এই যে ইটের গাঁথনি কংক্রিট একদম ঢালাই করে করা আছে সবটাই কিন্তু টেম্পোরারি করেছেন, তিনি যে কোনো মুহূর্তে খুলে দিতে পারবেন। কিন্তু ফুটপাতের জায়গা একেবারে যে কলকাতা মানে একেবারে বলতে যে কলকাতার দিক থেকে মানে তারকেশ্বরের দিক থেকে আরামবাগে ঢোকার পথে আরামবাগের যে আসা সেই টেম্পোরারি গোটা জায়গাটায় যে রাস্তার গায়ে জায়গা, যে একটা রাস্তার অংশ প্রায় গোটাটাই ঢালাই করেছে, এমনকি দোকান করেছে। সেই দোকানে সে ছবিটা দেখাচ্ছি, উনি বলছেন যে আমার এটা পুরোটাই একেবারে যখন খুশি খুলে খুলে দিতে পারবেন, আবার চব্বিশ ঘন্টা লাগবে না।
চব্বিশ ঘন্টাও লাগবে না খোলা।
কিন্তু দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি এই যে সিমেন্টের দেওয়াল এবং কংক্রিট একদম একেবারে মানে একেবারে করে রেখেছে। তিনি এমনটাই দাবি করছেন যে যে কোনো মুহূর্তে আমরা খুলে নিতে পারবো। কিন্তু প্রশ্ন যে কংক্রিটের সিমেন্ট একেবারে ঢালাই করে একদম ফুটপাতে একদম রাস্তার গায়ে রাজ্য সড়কের উপর পাশেই একেবারে ব্যবসা করছেন বলাই চলে। তিনি বলছেন যে যিনি রয়েছেন দোকানে তিনি বলছেন যে এই এই এলাকায় যখন খুশি আমরা খুলে নিতে পারবো। কিন্তু এইভাবে জায়গা জবরদখল, বারবার মুখ্যমন্ত্রী বলেছিলেন যে প্রশাসন তৎপর হয়ে যেন দেখে, কিন্তু এই রাজ্য সড়কের ওপর দিয়েই দিনরাত বিভিন্ন রকম পুলিশ শুরু করে সমস্ত গাড়ি যায়, প্রশাসনের গাড়িও যায়, কিন্তু কারু চোখে পড়েনি এমনটাই। নাহলে আজকে এই এত বড় ঢালাই এত কিছু হতো কি মনে হয়? এখন প্রশ্ন উঠছে, এখন প্রশাসন কতটা তৎপর হয়ে উঠবে সেই ছবিটাই দেখাবো।
টেম্পোরারি কনস্ট্রাকশন, এটা হচ্ছে আপনার এর উপরে আপনার হোর্ডিং লাগানো হবে। ঠিক আছে, যতগুলো আরামবাগ আপনার পৌরসভার মধ্যে আছে হোর্ডিং লাগাবার জন্য লোকের হয় লোহা দেওয়াল দিয়ে হোর্ডিং লাগানো হয় টোটালটাই টেম্পোরারি এবং এটা হোর্ডিং লাগাবার জন্য করা আছে এবং যে মুহূর্তে বলবে সেই মুহূর্তেই ভেঙে দেওয়া যাবে এটা।
এগুলো সব সব টেম্পোরারি। হ্যাঁ, এক একদম। আর ইটের গাঁথনিগুলো ওগুলো সব।
আর এটা কোনো রোডের উপর রোডের উপরে কোনো কনস্ট্রাকশন না, যেখানে যার বাড়ি আছে তার সামনে সে হোর্ডিং লাগাবার জন্যে চাই লোহার পিলার দিয়ে হোক, সিমেন্টের পিলার দিয়ে হোক করে।
হুম।
আর যদি কোনো উদ্দেশ্য এ থাকে যে হ্যাঁ আমি এটাকে নিয়ে এ করবো, সেটা আপনাদের ব্যাপার, ঠিক আছে, সেটা আপনারা নিজেরা আপনারা করতেই পারেন, সে অধিকার আপনাদের অবশ্যই আছে।
বলুন।
কাজটা ওখানকার আমরা অবজেকশন এসেছিল, আমি আরামবাগ পৌরসভার সমস্ত চেয়ারম্যানকে পাঠিয়েছি, এই সরি ইঞ্জিনিয়ার সেকশন থেকে শান্তনুকে পাঠিয়েছিলাম এবং কাজটা আমি বন্ধও করে দিয়েছিলাম।
হুম। হুম।
তারপরে উনি চেয়ারম্যানের কাছে এসে একটা টেম্পোরারি অর্ডার করে নিয়ে গেছেন, করছেন, কিন্তু কাজটা অবৈধ করছেন।
হুম, ওখানে পিলার আর সব সব কিছু উঠেছে একদম।
ব্যাস, আবার পিলার কেন? আবার অবৈধ কাজ মানেই তো সবটাই অবৈধ, একটা ইট গাঁথাটাই আবার অবৈধ।
হুম, একদম একদম। আর আপনার আপনার পরিচয়টা একটু যদি দেন।
আমি দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমা পণ্ডিতের স্বামী।
ধন্যবাদ।
হুম।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.